ভাই, এই বিষয়টা সবার জানা উচিত। আমি আজকে আপনাদেরকে যে বিষয়টা বলবো এটা সবার জানা উচিত। বেলে কেন সবার জানা উচিত? কালকে আমি এমন এক কাজ করছি রে ভাই, সেটা আপনাদেরকে বলি বুঝাইতে পারবো না। যদি আমি আপনাদেরকে বলি বুঝাইতে পারতাম তাহলে আপনারা এই ধরনের কাজ করতেন না। আর সবাইকে একটা কথা বলবো, কেউ এই ধরনের কাজটা করবেন না। আমি যে ভুলটা করছি আপনারা এই ভুলটা করবেন না। যদি আপনারা এই ভুলটা করেন তাহলে কিন্তু আপনারা ধরা খাবেন মাস্ট। তাহলে এবার আপনাদেরকে আমি একটু গল্পটা বলি। গল্পটা যদি না বলি তাহলে আপনারা বুঝবেন কেমনে? এটা বুঝার দরকার। কারণ হলো যদি না বুঝেন তাহলে কিন্তু ভাই আপনারা বিপদে পড়বেন মাস্ট। আমরা সবাই কি করি, অ্যান্ড্রয়েড ফোন চালাই, তাই না? তো অ্যান্ড্রয়েড ফোন চালালে কি করি আমরা, রাতের বেলায় কি করি, যে বিভিন্ন মানুষের সাথে ফেসবুকে আমরা সেটিং করি, মানে ফেসবুকে কথা বলি। তো কালকে রাত্রে এমন একটা মজার ঘটনা ঘটছে যেটা আপনার কাছে শেয়ার না করলে না। মজার ঘটনাটা কি, আমি আইডির মধ্যে মানে ফেসবুক আইডি ঢুকছি আরে একজন আমার ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে, নাম হইলো কি ইতি। তা আমি ফ্যান রিকোয়েস্টটা মানে স্কিপ করলাম আর কি, বুঝছেন নি, স্কিপ করলাম আর কি, ও সরি রিসিভ করলাম আর কি। তো রিসিভ করতে যাই, রিসিভ করার সাথে সাথে আমার লিখলো হাই। তা আমি চিন্তা করলাম আমার যেন হাই লেখছে, তাহলে আমি একটু কী করি, হ্যালো লিখি। তা আমি একটু হ্যালো লিখলাম। তো হ্যালো লিখতে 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 কথা কইতে কইতে মনে করেন রাত বাজি গেছে 2টা। এর ভিতরে দিয়ে তো মনে করেন বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে, মানে কথার কোনো শেষ নাই, মানে কত রকমের কথা হয়েছে যেটা আমি আপনাকে বলি বুঝাইতে পারবো না। যদি আমি আপনাকে বলি বুঝাইতে পারতাম যে কি ধরনের কথাবার্তা হয়েছে তাহলে আপনারা বুঝতে পারতেন। মানে একটা ছেলে একটা মেয়ে যে ধরনের কথাবার্তা কয় না, ওই একই ধরনের কথাবার্তা আমরা কইছি। তো কথা কওয়ার পর, এরে ডিস্টার্ব করিস না, গল্পটা কইতেছি। তো কথা কওয়ার পর তারপরে যে কি হয়েছে কইতে পারবেন নি, হেটা কইতে পারবেন না, তাহলে হেটা আপনাকে কই। তো এই হরে গেলাম যে ম্যাডাম আপনাদের বাড়ি কোনায়? তাই আমার করছে যে আমাদের বাড়ি হলো বরিশাল, মানে বরিশালে খেতটা। ওরা এরকম কইতে কইতে হরে লাস্টে কইলাম যে আপনার একটা পিক দেন তো আমারে। এর ভিত্তিতে তো মনে করেন বিভিন্ন ধরনের গল্প হয়েছে, এই গল্পের কোনো শেষ নাই, আর এই গল্প ভুলে থাকার মতো গল্প না। তো হেয়ার পরে যাই পিক দিছে, পিক দিছে, আর আমি পিকটা দেখি, দেখলাম কি জানেন, লজ্জাজনক বিষয়। কিরে কমু নাকি কমু না? তাহলে শুনেন আপনাকে কই, না কইলে আপনারা বুঝবেন না। উনি হইলে হিজলা, বুঝছেন নি? ওই যে ছেলে মানুষ আছে না, মেয়ে মানুষ সাজে। আমি ভাই এটা জানতাম না, আমি যদি এটা জানতাম তাহলে তো ওর লাগে আমি ভুলেও কথা কইতাম না। তাই এই কারণে আপনাদেরকে একটা কথা বলি, কেউ যদি আপনাদের ফ্যান রিকোয়েস্ট হারায়, রিসিভ করার আগে বিভিন্ন জিনিস চিন্তা ভাবনা করে রিসিভ করবেন, নইলে কিন্তু ভাই আমার মতো ধোকা খাইবেন। বেকের লাস্টে কি কইছে কইতে পারবেন? কয় আমার কালকে 500টা টাকা দিও, তোমার লাগে আমার একটু কথা আছে, আমার খুব বিপদ, 500টা টাকা দিলে আমার বিপদটা উদ্ধার হবি। তো এ কথা কওয়ার পরে আমি কিন্তু ছবিটা চাইছি, ছবিটা চাই দেই উনি হইলে হিজলা। এই কামটা কি ভাই ঠিক হয়েছে? এই কতি আমার লাগে এই ধরনের কামটা করাটা ঠিক হয়েছে? আমরা এখন তো এই কামটা করাটা কি ঠিক হয়েছে নাকি কতিটার?
সাবধান থাকেন, এই ধরনের কাম আপনারা করেন না ভাই। এই ধরনের কাম যদি আপনারা করেন তাহলে আমার মতো বিপদে আপনারা পড়বেন মাস্ট। আমি তো পড়ছি পড়ছি, আপনারা এই ধরনের বিপদে পড়বেন না। এই ধরনের বিপদে পড়লে আপনারা মরে যাবেন একবারে 100%, কথা দিলাম। এই ধরনের বিপদে পড়ে যাবে না।